ওই যে নেতা আলমগীর, কল একটা কলম ভাঙে, অথচ সে আজকে রাজনৈতিক নেতা। তার ঢাকায় ডুপ্লেক্স বাড়ি আছে, আমার কি আছে? এই রে কিছু লাগায়। এই, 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 দাঁড়া, দাঁড়া, তোরে আজকে।
কি হয়েছে ভাই, কি হয়েছে?
ওই, দেখে চালাইতে পারস না? নাম।
এই এই দাঁড়ান, কি ব্যাপার? আপনি মুন্না ভাই না? কি রে, আপনি তো এমন ছিলেন না। আপনি সামান্য একটা গরিব রিক্সা লাগা হাত তুলতেছেন। আপনার একজন বিসিএস ক্যাডার, শিক্ষিত মানুষ, তাহলে আপনার মধ্যে আর রাস্তার মাস্টারের মধ্যে পার্থক্য রইল কি?
আরে ভাই, বিসিএস ক্যাডার, আমগো মতো বিসিএস ক্যাডারের এই সমাজে কোনো দাম নেই। এখন রাস্তার মাস্তানের দাম আছে, রাজনীতিবিদের দাম আছে। এর কারণে এই রিক্সাওয়ালার জিগান কি হয়েছিল শুনবেন? শুনেন তাইলে। রাস্তায় একটা রিক্সা নাই, এই যে একটা পাইছি। এই মামা, একটু বাইপাইল নামাই দিয়ে এসো।
না মামা, ওইদিক যাবো না, কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, রাস্তা পানি উঠছে, ওইদিক গেলে আমার মোটর ডুবে যাবো।
শোনো মামা, আমার অফিসের টাইম হয়ে গেছে, তো তাড়াতাড়ি চলো, তোমার আমি ভাড়া বাড়াই দেবো না।
আরে মামা, ভাড়া বাড়া দিলে কয় টাকা ভাড়া দিবেন? যাবো না, নামেন।
এই খালি পল্লী বিদ্যুৎ যাবা?
আরে ভাই, আপনি কইলে পল্লী বিদ্যুৎ কেন, আপনার ট্রাক্টর থেকে তেঁতুলে লয়ে যাবো আমি। ভাই নামেন তো, ভাই ওঠেন। আরে ভাই নামেন তো, নামেন ভাই, ওঠেন ওঠেন, এই নামেন নামেন।
এই সুজন।
জি ভাই।
সেভ করা যাইবে রে?
যাইব না মানে ভাই? ভাই বসেন বসেন ভাই, আপনি একটু ওঠেন তো, ওই সাইডে যান।
আমারটা শেষ করে নেন।
আর একটু বসেন না ভাই, বড় ভাই যান, বসেন বসেন, যান ভাই যান। ভাই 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 আসেন আসেন আসেন, বসেন ভাই বসেন বসেন।
দেখিস আবার কাটি কেটে ফেলাস না।
আরে না ভাই। কি হলো ভাই, যান কে, বসেন।
ভাই একটা চা দেন।
ভাই কেবলমাত্র পানি গরম দিছি, একটু দেরি হবে। এ ওসমান। জি ভাই। একটা চা দে। আরে ভাই আপনি ভাই একটা মিনিট বসেন, আমি চা দিছি। ভাই ভাই সিগারেট। ওসমান, বিল কত হয়েছে রে? ভাই লজ্জা দেন কে ভাই? আরে ভাই আপনি তো টাকা নেবেন, আবার আসেন ভাই, লাগবে না। আচ্ছা ঠিক আছে। আচ্ছা যান ভাই।
ভাই আমার চাটা দিলেন না?
ভাই আপনারা না কইছে চা দেরি হইব, সামনে যান।
না বুঝছি, এই সমাজে ভালো মানুষের দাম নাই। ওই তুই আমার চিনস?
ভাই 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 কি হইছে ভাই?
তুই চিনস আমি কেডা?
ভাই ভাই আপনি কে কে ভাই?
কেডা কেডা? আমি হাত কাটা মুন্না।
ভাই আপনি সে হাত কাটা মুন্না ভাই?
হ্যাঁ
ভাই আপনার নাম অনেক শুনছি ভাই, আপনি একটা মিনিট বসেন ভাই, আমি চা বানাই দিচ্ছি ভাই।
হ্যাঁ, এই তোর চা তুই খা, যা।
ভাই, সবই তো শুনলেন। আগে মানুষের সাথে খুব ভালো ব্যবহার করতাম, মানুষ দামই দিত না। যেদিন থেকে মানুষের সাথে খারাপ ব্যবহার শুরু করছি, গায়ে হাত তুলছি, সেদিন থেকে মানুষ মূল্যায়ন করা শুরু করছে। এখন আপনি বলেন, সমাজে ভদ্র হয়ে লাভ কি? ওই যে নেতা আলমগীর, কল একটা কলম ভাঙে, অথচ সে আজকে রাজনৈতিক নেতা। তার ঢাকায় ডুপ্লেক্স বাড়ি আছে, আমার কি আছে? আমি মাস গেলে 40,000 টাকা বেতন পাই, কিন্তু দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে আমার সংসার চালাতে হিমশিম খাওয়া লাগে। আর নেতা বড় বড় মাছ, বড় বড় মুরগি, তার কিছু যায় আসে না। গরুর মাংস 1500 কেজি হোক, তার কোনো সমস্যা নাই। বিসিএস ক্যাডারের দাম আছে বলেন? শোনেন স্বামী সাহেব, আজকাল রাজনীতি করতে শিক্ষাগত যোগ্যতার দরকার হয় না, ক্ষমতার দরকার হয়। ক্ষমতা আছে, রাজনীতিতে নেমে যাবেন। একটু হিসাবটা মিলিয়ে দেখেন। এখন আপনিই বলেন, এই সমাজ এখন শিক্ষাগত যোগ্যতাকে কতটুকু মূল্যায়ন করে? আর আমার এই প্রশ্নের জবাব আপনি কেন, আজকের এই সমাজ দিতে পারবে না। ভালো থাকবেন।